আর যদি আপনার হার্টের যদি কোনো ভেসেলসের মধ্যে কোনো সমস্যা অসুবিধা থাকে, আপনার যদি অ্যাসকেমিয়া থাকে, তাহলে পরে আপনি ক্লপিড খান, এএস খান, ক্লপিড খান, ইকোস্প্রিন খান, অথবা ক্লপিড এএস আপনি খান। ব্যথা যদি হয় নিরোকার্ড ডিটার খান, মেটাকার্ড খান, এই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। আর এই ফাঁকে আপনি মেপে নেন আপনার রক্তের টিজিটা কি পরিমাণ আছে, ট্রাইগ্লিসারিডটা কি পরিমাণ আছে। ট্রাইগ্লিসারিড দেড়শো পর্যন্ত থাকা আপনার বাঞ্ছনীয়। দেড়শোর উপরে যদি উঠে যায় তাহলে অবশ্যই আপনি এটার জন্য লিপিকন খান, লিপিডন খান, অ্যাবাস খান, অ্যাটোভার্টিস খান, অ্যাটোবা খান, অথবা রসুবা খান, এগুলো খাইতে পারেন। খাইলে আপনার টিজিটা কমে আসবে। কোলেস্টেরল যদি বেশি থাকে, সমস্যা থাকে, তাহলে আপনি মেটফরমিন খান, কমেন্ট খাইতে পারেন, কমেটেক্সার খান, নবেসিড খান, অন্য বা যে কোনো আপনি খান। যদি ওষুধ নাই খান তাহলে শশা খান, গ্যাসের ওষুধ খান, আর আপনি লেবু খান। জোরে খান সুবহানাল্লাহ। পানি বেশি বেশি খান, সকাল বিকালে আল্লাহর জিকির করেন। জিকিরটা যখন বেশি বেশি করবেন, ওঠানামা করবেন, তাহলে প্রচুর পরিমাণে অক্সিজেন আপনার ভিতরে যাবে, হার্টের মধ্যে অক্সিজেন সাপ্লাই হবে, দমসম লাগবে না।